হরি ওম। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী Swami Swarupananda পরমহংসদেব এমনি যুগে আমাদের মধ্যে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, যখন সম্প্রদায় ও জাতিগত, ধর্ম ও দলগত বিভেদে আমরা দিনের পর দিন নিজেদিগকে একান্ত ক্ষুদ্র গণ্ডির ভিতর আবদ্ধ করে শক্তিহীন হয়ে আমাদের সত্তা হারিয়ে ফেলেছি। তিনি চাইছেন মানবকুলকে এক সূত্রে গেঁথে দিতে, বিভেদ ব্যথা মানবের মন থেকে মুছে দিতে এবং বর্তমান কুসংস্কারচ্ছন্ন সমাজ ভেঙে চুরে এই ঝাঁঝা বিক্ষুব্ধ পৃথিবীর আমূল সংস্কার সাধন করে একটি নতুন শক্তিশালী বীর্যবান জাতি গড়ে তুলতে, জাতির প্রতিভা স্বীকার করবে নতমস্তকে সমস্ত পৃথিবী। তাই তিনি দীক্ষাসূত্রে তার সন্তানগণকে দিলেন প্রণব মন্ত্রের অধিকার, দেখাইলেন ইতিপূর্বে অনাসাধিত এক অভিনব অখণ্ড সাধনের পথ, নিখিল ভুবনের কল্যাণ করিবার সাধনা, এবং সবাইকে বলে দিলেন, পৃথিবীর মধ্যে হতে কলুষ কালিমা দূর করে দেবার সংকল্প তোমরা গ্রহণ করেছ। জগতের বুকে ভগবত্ প্রেমের, মানবপ্রীতির পবিত্র জীবনের প্রতিষ্ঠা করে তোমরা অখণ্ড দীক্ষার কল্যাণ রক্ষার অগ্রসর হও। একক মুক্তি তোমাদের লক্ষ্য নয়, সকলের মুক্তি তোমাদের আদর্শ। আদর্শকে বাস্তবে রূপায়িত করবার জন্য চাই প্রতিজনের সংঘবদ্ধ প্রয়াস। সেই দিন তিনি দীপ্ত কণ্ঠে বলেছিলেন, নিজের মনের সংকীর্ণতা আবিলতাকে ঝেড়ে ফেলে দিয়ে মানুষ মানুষকে প্রেমে বন্ধনে বেঁধে রাখতে। তার কণ্ঠে ধ্বনিত হয়েছিল, কেহ নাহি পর ওরে, কেহ নাহি পর ও, সবারে মমতা দিয়ে বুকে টেনে ধর, সবার বেদনা রাশি চাহিয়া নিয়া নিজের সুখের ভাগ সবারই দিয়া, সুষমায় মেখে দেরে যত চরাচর। নিখিল গগনতলে যে যথা আছে সবারই প্রাণের টানে আনরে কাছে, প্রাণ ভরা প্রেম দিয়া পাপ রাশি বিদুরিয়া শূন্য হৃদয়গুলি সুধা দিয়া ভর। হরি ওম।